এটা হচ্ছে পালং শাক, দুধ 1 কাপ, পেঁয়াজ, রসুন কুচানো, আদা কুচানো, কাঁচা লঙ্কা, স্লাইস করা আদা, আর আছে পনির। তো কেমনভাবে আমি বানাবো আজকে পালক পনির রেসিপি, তাহলে পুরো ভিডিওতে গিয়ে আমরা দেখে নেব কেমনভাবে আমি রেস্টুরেন্টের মতো পালক পনিরটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজকে রেস্টুরেন্টের মতো পালক পনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো একদম ইজি, আর ইজিতে আপনারা বানিয়ে খেতে পারেন। আর আপনারা তো বাইরে থেকে পালক পনিরটা মাগিয়ে খেয়ে থাকেন, কারণ আপনারা জানেন, অনেকে হয়তো জানে না যে বাড়িতে কেমনভাবে পালক পনিরটা বানানো হয়। তো আমি পুরো রেস্টুরেন্টের মতো আপনাদের সঙ্গে শেয়ার করব, আর বানানো তো একদম ইজি, আমি প্রথমেই বলেছি। তাহলে পুরো ভিডিওতে আপনারা দেখুন আমি কেমনভাবে বানাবো। তাহলে দেখুন, আমি পালক পনিরটা বানানোর জন্য আমি পালং শাক নিয়ে নিয়েছি, এই যে দেখুন। আর পালং শাকটা এমনভাবে নিতে হবে, একটু নরম, একদম নরমও চলবে না, আর একদম মানে যেটা বয়স হয়ে যাবে পালং শাকের সেটাও চলবে না, মানে মিডিয়াম সাইজে যে পালং শাক ওইটা নিতে হবে। আর আপনারা নিলে খালি পাতা পাতাই নেবেন, তাহলে খুবই ভালো হবে, ডাঁটা ডাঁটা নেবেন না, পাতা নিলেই তাহলে পালক পনিরটা খুবই ভালো হয়ে থাকে। তো আমি পাতা পাতা নিয়ে এভাবে কেটে নিয়েছি দেখুন। আর এটা এখন আমি বয়েল করব। আর বয়েল করারও একটা টেকনিক আছে, কেমনভাবে বয়েল করবেন তাহলে এটার যে গ্রিন, যে পালং শাকটা যে গ্রিন গ্রিন দেখতে, পুরোটা গ্রিনই দেখতে থাকবে, ওই হিসাবে পালং শাকটা বয়েল করে নিতে হবে। তো কেমনভাবে করবেন পুরো ভিডিও দেখুন, আমি আপনাদের সঙ্গে টিপসটাও শেয়ার করব। তাহলে দেখুন, এই তো পালং শাক আমি নিয়ে নিয়েছি, এটা এখন সাইড করব। আর যে যে উপকরণগুলো লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো এই যে দেখুন, এটা আমি 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটা আমি স্লাইস করে কাটবো, কাটি না এখন। আর যেগুলো লাগছে মশলাতে, একদম সিম্পল মশলাতে আপনারা বানিয়ে নিতে পারেন, খুবই সুন্দর টেস্ট হয়ে থাকে। আর দেখুন, আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর রসুনকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আদাও আধা ইঞ্চ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা 6 থেকে 7টি নিয়েছি, দুধ 1 কাপ নিয়েছি, স্লাইস করা আমি আদাকে এভাবে স্লাইস করে নিয়েছি, এটা সাজানোর জন্য পরে লাগবে তাই জন্য আমি নিয়েছি। আর এটাতে লাগবে 1 চামচ গরম মশলা আর লবণ, তেল, বাস, আর কিছুই লাগবে না। তাহলে চলুন, তাহলে পুরো ভিডিওটা আপনারা দেখুন আমি কেমনভাবে বানাচ্ছি। এখন গ্যাসের কাছে যাওয়া যাক। তো দেখুন, আমি জল বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে কড়াইতে করে, আর জলটা অনেকটাই দিয়েছি। ভালোভাবে আমি শাকটা মানে একদম গলিয়ে সিদ্ধ করা চলবে না, 1 থেকে 2 মিনিটের মধ্যেই আমায় সেদ্ধ করে নিতে হবে, তাহলে তুলে নিতে হবে তাড়াতাড়ি করে। দেখুন, এখন আমি লবণটা দিয়ে দেবো। তো লবণটা আমি দিলাম জলের মধ্যে। এখন আমি শাকগুলো অ্যাড করব।
এইভাবে জলটা যখন টকবক করে ফুটবে আপনারা শাকগুলো অ্যাড করুন। তো দেখুন টকবক করে ফুটে উঠেছে, এতটাই আমাদের সেদ্ধ করে নিতে হবে। এখন আমি জলটা ঝরিয়ে নেব। তো জলটা ঝরিয়ে নিয়েছি। এখন একটা টোপে আমি ঠান্ডা জল নিয়েছি, এটাতে আমি বরফের টুকরো দিয়ে দিলাম। দেখুন বরফের টুকরো আমি দিয়ে দিলাম। দিয়ে এই ঠান্ডা জলেই আমি সেদ্ধ করা পালং শাকটা ডুবিয়ে দেবো। এই যে দেখুন নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এটা এভাবে করে ঠান্ডা জলেই এভাবে করে দিলে, বরফের জলে দিলে তাহলে এর যে গ্রিননেসটা চলে যাবে না, যে পালং শাকটার যে গ্রিন গ্রিন সেটা থাকবে, একদম ভালোভাবে থাকবে। কিছু সময় এভাবে করিয়ে তারপরে জলটা ছেঁকে নিয়ে আমি পিষে নেব। তো একটা একটা পালং শাকের ডান্ডি ছিল আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, না দিলে খুবই ভালো হয়। তো এখন আমি জল থেকে এভাবেই আমি নিগড়িয়ে নিয়ে নেবো শাকটা, নিয়ে আমি মিক্সারের মধ্যে পিষে নেব। আর এটার মধ্যে কোনো টক জিনিস ব্যবহার করবেন না, যেমন টমেটো আর আমচুর পাউডার, ওগুলো দেবেন না। ওগুলো যদি দেন তাহলে এই যে পালং শাকের গ্রিননেসটা চলে যাবে। তো এখন একটা মিক্সারে জার নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি সব দিয়ে পিষে নেব। আর পিষার সময় আমি এই যে কাঁচা লঙ্কাগুলো যে রেখেছি, গোটা কাঁচা লঙ্কা, এগুলো আমি দিয়ে দেবো। এই যে গোটা গোটা কাঁচা লঙ্কা, এগুলো আমি দিয়ে দেবো, তাহলে ঝালটা ভালো লাগবে পিষার সময় দিলে। তো দেখুন আমি পালং শাকটা পিষিয়ে নিয়েছি, আর দেখুন কীরকম গ্রিন গ্রিন আছে, দেখুন একটুও কালার বদলায় না, দেখুন একদম ভালোভাবে পিষিয়ে নিয়েছি। এভাবেই আপনারা ঠান্ডা জলে গরম সেদ্ধ করার পরে ঠান্ডা বরফ জলে ডুবিয়ে দিবেন, তাহলে দেখবেন একটু পালং শাকের কালারটা যাবে না। দেখুন ভালোভাবে পিষিয়ে নিয়েছি। তাহলে চলুন এখন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাসের কাছে যাওয়ার আগে পনিরের পিসটা আমি করে নেব, স্লাইস করে নেব। আপনারা ছোট বড় আপনাদের হিসাবে করে নিতে পারেন পিসটা, আমি আমার হিসাবে করব। দেখুন আমি এভাবেই করে পিসগুলো করে নেব, এভাবেই করে করে নেবো আমি। তাহলে চলুন সব পিসগুলো করে নেওয়া যাক। তো দেখুন পনিরগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর পনিরটা আমার কোনো প্যাকেটের পনির নয়, একদম তাজা দুধের পনির, আমাদের এখানে পাওয়া যায় মিষ্টি দোকানে, একদম তাজা আর একদম সফট। দেখুন একদম সফট সফট পনির, এটা কোনো শক্ত নয়, একদম তাজা পনির। তাহলে চলুন এখন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাস চালু করে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি, 2 চামচ তেল দিয়েছি। এখন আমি দিয়ে দেবো এটা চুটকি ভর আমি গোটা জিরে প্রথমে দেব। তো জিরেটা একটু ভাজা ভাজা মতো করে নেবো প্রথম।
তো দেখুন জিরেটা লাল করে ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর খুশবু আসছে। এখন আমি অ্যাড করে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা আমি ব্রাউন করে ভাজবো প্রথম। তো পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন কুচনো রসুন দেব, দিলাম। এটাও আমি ভেজে নেবো ভালো করে ব্রাউন করে। আর ওর সঙ্গে আমি অ্যাড করে দেবো আদা কুচনো। আদা কুচনোটা দিয়ে এটাও আমি ভালো করে নাড়াচাড়া করব, কষিয়ে নেবো। এটা যে কাঁচা যে একটা স্মেল যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো আদা রসুনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো যে পিষে রাখা পালং শাকটা, সবটাই আমি ভালো করে অ্যাড করে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব, এই মশলার সঙ্গেই নাড়াচাড়া করব আমি, এভাবেই করে নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া আমি করেছি, আর একটু নাড়াচাড়া করব। একদম বেশিও নাড়াচাড়া করা চলবে না, কারণ কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি স্বাদ মতো লবণটাও অ্যাড করে দেবো, দিয়ে আর একটু নাড়াচাড়া করব আমি। তো ভালো করে পালং শাকটা আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ওটাতেই এই যে পনিরগুলো অ্যাড করে দেবো। পনিরটা ভেজে দেবেন না, তাহলে পালক পনিরের যে দেখতে যে ভালো লাগে আর খেতেও যে একটা টেস্ট লাগে, আর পনিরটা যে একদম সফট থাকে সেটা চলে যাবে যদি আপনারা ভেজে দেন। আর এটা দেওয়ার পরে একদম হালকা হাতে এভাবে নাড়তে হবে, কারণ একটু পনিরটা পালং শাকের সঙ্গে কষিয়ে নেবো একদম হালকা হাতে, কোনো জোরে নাড়াচাড়া করা চলবে না। তো আমি হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে নিয়েছি, দেখুন এভাবেই করে। আর এখন আমি অ্যাড করে দেবো 1 কাপ যে আমি দুধ নিয়েছি, দুধটা অ্যাড করব। তো দুধটা অ্যাড করে দিলাম, দেওয়ার পরে হালকা হাতে এটাও আমি নাড়াচাড়া করবো একটু এভাবেই করে। আর এটাতে বেশি জুস রাখা চলবে না, একটু মাখো মাখো হবে। একটু আমি জল অ্যাড করব। এই যে আমি পালং শাকটা যে পিষে রেখেছিলাম ওটা ধুয়েও আমি জলটা অ্যাড করে দিলাম। তো ফোটা আরম্ভ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো 1 চামচ গরম মশলা, দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দেবো।
গরম মশলাটা একটু ফুটিয়ে নেবো ভালো করে। অলমোস্ট এটা তৈরি হয়ে গেছে। দেখুন এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। এভাবে করে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘরে দুধের যে সর থাকে ওটাও আপনারা অ্যাড করতে পারেন, ওটা দিলেও চলে। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেছে এটা দেখুন। এভাবেই থাকবে, একটু শুকনো শুকনো হবে, একটু একটু গ্রেভি থাকবে। তাহলে চলুন প্লেটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন তাহলে পালক পনিরটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা নান, রুটি, পরাঠা যার সঙ্গে খাবেন, ফ্রায়েড রাইসের সঙ্গেও ভালো লাগবে, যেটার সঙ্গে আপনাদের ভালো লাগে ওটার সঙ্গে আপনারা খেতে পারেন। আর বানানো তো একদম ইজি, আপনারা তো দেখলেন কোনো এক্সট্রা কোনো মশলা নেই, একদম সাদা সিম্পল মশলাতে পালক পনিরটা তৈরি হয়ে যায়। আর দেখুন এটাতে একদম গ্রিন গ্রিন আছে, এভাবেই আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর উপর থেকে আমি একটু মালাই দিয়ে দিয়েছি, মানে ক্রিমও দিয়েছি। আর আপনারা চাইলে ক্রিম না থাকলে মালাইও দিতে পারেন। তো আপনারা এই রেসিপিটা একবার বানিয়ে বাড়িতে টেস্ট করতে পারেন, আর খেতে তো খুবই টেস্টি হয়ে থাকে। আপনারা একবার বানান, খান, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।